আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা পাঁচ শতাংশ জমি নিয়ে। একদম ঘনবসতির মাঝে খুবই অল্প দামে আমাদের এই জমিটি বিক্রি হবে, মাত্র সারে আট লাখ টাকা শতাংশ, প্রতি শতাংশ সাড়ে আট লাখ টাকা করে। এখানে আশপাশে অনেক বাড়িঘর আছে, আপনারা চাইলে এখনই এসে বাড়িঘর করে থাকতে পারবেন। খুবই সুন্দর পরিবেশ, স্কুল কলেজ মাদ্রাসা সব কিছুই আছে এখানে, বাজার সদাই সবই কাছে এখানে। আপনারা নিশ্চিন্তে এখানে এসে থাকতে পারবেন, বসবাস করে থাকতে পারবেন। এখানে সবই সুন্দর পরিবেশ। আর তিন পর্চার কাগজ, মেনটা হচ্ছে কাগজ, জায়গা জমিনে মেনই হচ্ছে কাগজ। এটা হচ্ছে তিন পর্চার কাগজ, একদম কাগজ নিখুঁত, গ্যারান্টি দেওয়া আছে, কাগজ ক্লিয়ার। এই যে এই খুঁটি থেকে আমাদের সীমানা, এই খুঁটি থেকে ওই পাশের খুঁটি, এই যে বরাবর এই যে খুঁটিটা। আর এই রাস্তাটা হবে বারো ফিটের রাস্তা, আপনার দিতে হবে ছয় ফিট, উভয় পক্ষ যে আছে ওনার দিতে হবে ছয় ফিট। বারো ফিটের এই রাস্তাটা একদম আমাদের ওই পাশে মেন রাস্তার সাথে মিলবে। এই যে এটা হচ্ছে আমাদের জমি, ওই কোনা থেকে আর এই পিলার থেকে একদম স্কোয়ার, ফুল স্কোয়ার। ওই যে ওইখানে একটা খাম্বা দাঁড় করানো, ওই যে মহিলার আগে ঘরটা ঠেকায় আর কি আমাদের জমিটা। এখানে টোটালে স্কোয়ার পুরো পাঁচ শতাংশ জমি আছে, তিন পর্চার জমি, খুবই সুন্দর। এটার লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ, আপনার কদমতলি থেকে এখানে আসতে সর্বোচ্চ পনেরো মিনিট লাগে, চুনকুটিয়া থেকেও আসতে পনেরো মিনিট লাগবে। চুনকুটিয়া কদমতলি একই সেম জায়গায় লোকেশন। বিল কাঠুরিয়া স্কুলের পাশেই আমাদের এই জমিটি, যদি বিল কাঠুরিয়া দিয়ে আসেন। আর একটা রাস্তা আছে, আপনি যদি সিরাজে গদির এই পাশ দিয়ে আসেন, ভাগনা সিরাজে গদি বলে, ভাগনা রতনে খামারের আগে, রতনে খামার দিয়ে যাওয়া লাগে না, সিরাজে গদি মাসুমাজি প্রজেক্টের পাশেই সিরাজে গদি, ভাগনা চিতাগোলা বলে অনেকে চিনবেন, ওই পাশটা দিয়ে এখানে আসতে আসা যায় সিরাজে গদির পিছনে। আর যারা দিঘির পাড় হয়ে আসতে চান, পশ্চিম পাড়া শান্তিনগর ঘোষবাড়ি দিয়ে সিরাই একদম সরাসরি দিঘির পাড় সিরাজে গদির বাড়ির সামনে বলবেন, এখানে আসলেই আমাদের এই জমিটি দেখতে পারবেন। খুবই সুন্দর স্কোয়ার ফ্লোট। যারা অল্প বাজেটের আছেন যে না আমরা এখন কি জমি নিয়ে বাড়ি করে থাকবো, এটা নিতে পারেন। আলহামদুলিল্লাহ কাগজ একদম ফ্রেশ। এই যে এটাও আমাদের রাস্তা হবে, এটা নিচে জমি ছিল, এখানে বালু দিয়ে ভরাট করে এখন সবাই যার যারটা বুঝে নিছে বা টুকরা টুকরা করে অনেকে বিক্রি করে ফেলতেছে যারা নিচে জমি ছিল। কিন্তু কাগজের দিক দিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, এটা আপনি নিতে পারেন, নির্ভেজাল, কোনো ভেজাল নাই, কিছু নেই, একদম নির্ভেজাল এই জমিটি। ভাই বোনের জমি, ভাইয়ের চেয়ে তিন, বোনের হচ্ছে দুই, একদম ভাই বোনের জমিটি গ্যারান্টি দেওয়া। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন।
এখানে রাখতে বলতেছে, পরে খাবে, কাজ করতে।